কষ্ট তো লাগবে, কষ্ট তো না, কষ্ট তো অভাবে অসল যখন বেশি কষ্ট হয়।
অসল। আপনার আপনার পায়ে কি সমস্যা আছে কোনো?
জানে জানে পায়ে কোমর থেকে ব্যথা, কোমর থেকে ব্যথা দিলে ব্যবসায় বস নাই।
ব্যথা করে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, এই মুহূর্তে আমি আমার পাশে দেখতেছেন একজন মুরব্বী মানুষ, উনি এখানে বসে আছে। অবশ্যই আঙ্কেল হয়তো নামাজ পড়ে বা মুরব্বী মানুষ, বয়স্ক। আমি ওনার সাথে কথা বলে আমার মনে হচ্ছে যে আঙ্কেলের কথাগুলি আপনাদেরকেও তুলে ধরি বা আঙ্কেলের সাথে আমি পরিচয় হব, এটাই মূলত বিষয়। সঙ্গেই থাকবেন, ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো না, কোনো অসল অবস্থা।
আঙ্কেলের দেশের বাড়ি
আমার বাড়ি লালপুর।
লালপুর,
আমি সিঙ্গার রয়েছি বেশিরভাগ।
আগে সিঙ্গারবিল ইউনিয়নে রয়েছেন।
সিঙ্গার বেল আমি সত্যি বলছি বাল বসে অনেকে ব্যবস্থা অবস্থা।
আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল আলী।
আব্দুল আলী। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইটা আছে, আর তার হয়তো অভাবে সংসার পেট সংসার চালাইতে
ছেলে মেয়ে কি করে তারা?
তারাই এমন এমন লেগে কাম কাজ করেছে।
গৃহস্থী কাজ কাম করে। তা ছেলেরা কি বিয়ে বিয়ে করছে?
ইয়ে বিয়ে শাদী করছে, বিয়ে করে।
বিয়ে শাদী করছে। তো আপনার যে ছেলে মেয়ে আছে, আমি এখানে দেখতেছি আপনি অনেকক্ষণ বসে, আমি অনেকক্ষণ দূর থেকে লক্ষ্য করছি যে আপনি অনেকটা অসহায় অবস্থায় এখানে হয়তো সাহায্য তুলেন স্টেশনে, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনে, বা আপনি অসহায় অবস্থায় এখানে কান্নাকাটি করতেছেন।
ইয়ে
আসলে কি আপনার ছেলে মেয়ে যারা আছে, ছেলেরা দেখেন আপনারা দেখাশোনা করে না?
যা সেটা করে কিছু কম কম বেশি, হ্যাঁ, সংসার অভাবে সংসার করতে করবো অভাবে।
এর অভাবে সংসার। তো আপনি মূলত থাকেন কোথায়?
আমি চাই অনেক আমি চাই সিঙ্গার বেশি পাই বারবার যা করছি মুক্তি ব্যবসা চলছে।
সিঙ্গারবিলি থাকেন। এখন যে এই জায়গায় বসে রয়েছেন, দুপুরবেলা প্রায় দেখা যাচ্ছে যে আজান হয়ে গেছে, আপনি কি এখন খাওয়া দাওয়া কোনো কিছু করছেন এই মুহূর্তে?
খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া লাগবে,
দুপুরবেলা কিছু খাইছেন?
খাইছি খাইছি, খাওয়া দাওয়া করছি।
তো এইভাবে আপনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আপনার চলাফেরা বা এইভাবে যে কষ্ট করে ইয়ে করেন, আপনার কষ্ট লাগে না?
কষ্ট তো লাগবে, কষ্ট তো না, কষ্ট তো অভাবে অসল যখন বেশি কষ্ট হয়।
অসল। আপনার আপনার পায়ে কি সমস্যা আছে কোনো?
জানে জানে পায়ে কোমর থেকে ব্যথা, কোমর থেকে ব্যথা দিলে ব্যবসায় বস নাই, বস নাই।
ব্যথা করে। আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ কি জীবিত আছে নাকি?
জীবিত আছে,
আপনার জীবিত আছে। আপনার সাথেই থাকে নাকি উনি একা থাকে?
না আমার সাথে
আপনার সাথেই থাকে। তো আপনি মানুষের কাছ থেকে এখানে সাহায্য নিয়ে যতটুকু প্রতিদিন পান তা দিয়ে কি আপনার ফ্যামিলি চলে?
আমার নিজের সংসার চলছে, নিজের পেটটা নিজে চলাইছে, নিজে নিজেরটা নিজে চলে ঠিক করে
নিজের ব্যাপারটা। আপনি আপনার ছেলে মেয়ে আপনাকে কিছু দেয়নি? যে এমনিতে কিছু দেয়?
দে দে কিছু এমনি খাওয়া হয় তো কিছু গেলে কিছু করে করে যে আমি অভাবে সংসার, হ্যাঁ সংসার চলে না, আমি করতে
আঙ্কেল, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
নমস্কার না, নমস্কার নমস্কার বলি নমস্কার।
নামাজ পড়েন। যাক, আপনার সাথে কথা বলে আমার আসলে আমি ছোট মানুষ, আমার আপনাকে তেমন কিছু দেওয়ার মতো আমার নেই। তারপরও আমি আপনাকে চেষ্টা করব যে আপনি এখন দুপুরবেলা আপনি যাতে ভালো একটা খাবার যে কোনো একটা হোটেলে গিয়ে আপনি খাবেন। আমি কিছু টাকা আপনাকে দেব, আমি বেশি কিছু আপনাকে দেব না, জাস্ট আপনি খাবারের জন্য, আপনি মুরব্বী মানুষ হিসেবে আমি আপনাকে কিছুটা জাস্ট উপহার দিতেছি। আপনি ভালো একটা হোটেলে গিয়ে খাবেন, খাবেন তো?
আল্লাহ খাবার না
আর আর নিলে চলেন আমি একটা হোটেলে নিয়ে যাই, আপনারে আমি খাওয়াবো।
না ওন ওন খাইতাম, ওন খাইতাম না, আমি খাইলাম, আমি আমি সন্ধ্যা বাজার তুমি আমি সন্ধ্যাবেলা খাবো, আর তুমি যা মনে চাও সন্ধ্যাবেলা খাবো।
আপনি যা খাইতে চান বাবা, আপনি যা খাইতে চান আমি খাওয়াবো, ভালো একটা হোটেলে। সন্ধ্যাবেলা খাইবেন।
চলো খাবো।
আমার জন্য, আমার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এরকম মানুষের পাশে সবসময় দাঁড়াতে পারি, মানুষের সহযোগিতা করতে পারি।
আল্লাহ
আপনি আমার জন্য দোয়া করবেন তো মন থেকে?
আল্লাহ আল্লাহ আমার মা শান্তি মনে করে আল্লাহ জান্নাত তো শিখ করবে আল্লাহ, তুমি রহমত তোমার। আমি মরবি মানুষ, তোমার বন্দা, তোমার আদম, আমি আহারের নবীজি খাতির আমার শান্তি দিয়ে আল্লাহ শান্তি সুখ করেন।
গাইস, আসলে উনি যে একটা দোয়া করছে আমার হাত ধরে, এটাই কিন্তু বড় প্রাপ্তি, এর চেয়ে বেশি কিছু আমরা চাই না। তবে আমার ভিডিও যারা দেখেন আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি অসহায় মানুষের পাশে দাঁড়াতে, হয়তো আমার যতটুকু সাধ্য, হয়তো আমার আমি এখন ছোট মানুষ, আমি চেষ্টা করি সবসময় পাশে দাঁড়াতে। তবে ওনার পাশে আমি জাস্ট ওনাকে বেশি আহামরি কিচ্ছু না, জাস্ট উনি যাতে আজকে দুপুরবেলা পেট ভরে ভালো করে খেতে পারে, এটা আমি ওনাকে আজকে সহযোগিতা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আমি আঙ্কেলের হাতে কিছু একটা দিতে চাই।
আল্লাহ আল্লাহ বাবা শান্তি আল্লাহ জান্নাত আল্লাহ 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 ধন্যবাদ শান্তি দিও
এইখানে এই টাকাটা আপনি মোট করে নেন। আমি এখানে জাস্ট বেশি কিছু আপনাদেরকে আমি এটি বলবো, আঙ্কেল যে একটা দোয়া করছে, এই দোয়াটা আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি। আর আমার জন্য আপনি দোয়া করবেন হাস করে।
আল্লাহ। আমি তো একবার করলাম, আল্লাহ যদি রহমত করে আমার।
আর আমি আমি যা এখন আপনার দিছি আপনি পেট ভরে খাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমি পাঁচ বন্ধা গুণাগার, আমি আমি যা পারি তা আমি কইছি আল্লাহ আপনার মাফ করেন।
আচ্ছা গাইস, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেব। আমার জন্য আপনারা দোয়া করবেন। H Tv Brahmanbaria.